হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে নতুন আরেকটা ভিডিও ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো মাছগুলিকে নুন দিয়ে আমি ঢেকে রেখেছিলাম, বাজার থেকে এনেছি শিং মাছ। তো তারপরে দেখেছো মাছগুলো কীভাবে নড়ছিল। তো মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি। তো আজকে হলো রবিবার। তো রবিবারে সাধারণত একটু মেনুটা একটু মানে রিচই থাকে, চিকেন ফিকেন এরকমই খাবার থাকে, একটু গ্রেভি এ ধরনের খাবার হয়। তো কী করবো, আর এত পরিমাণে গরম পড়েছে, এই গরমে এত মশলাযুক্ত খাবার, চিকেন ফিকেন এসব আজকে অ্যাভয়েড করেছি। হ্যাঁ, বলেছি বাজার থেকে আজকে এসব কিচ্ছু আনবে না, একটু শিং মাছ নিয়ে আসো বাস, আর লাউয়ের ডোগা নিয়ে আসবে। লাউয়ের ডোগা দিয়ে শিং মাছ দিয়ে পাতলা করে ঝোল, গরমের দিয়ে একদম বেস্ট খাবার। হ্যাঁ, তো এগুলো আবার আমার বাচ্চা, আমার মেয়ের আর ভালো লাগে না। মেয়েরও ভালো লাগে না, মেয়ের বাবার ভালো লাগে না, কিন্তু এত গরম পড়েছে তার জন্য বললাম এগুলোই খাও, দেখ শরীর ভালো থাকবে, পেটও ভালো থাকবে। কারণ এত পরিমাণ গরম, সবার ঘরে ঘরে জ্বর, পেট খারাপ, মানে এটা কন্টিনিউ সবার ঘরে ঘরে চলেই আসছে। তো এদিকে রান্না করতে করতে প্রচণ্ড গরম লেগে গেছে। রান্না করতে গেলে যেমন লাগে আমি কয়লার খনিতে ঢুকে গেলাম। তো তারপরে একটু রান্না করে আবার হাত মুখে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রচণ্ড গরম লাগছিলো রান্না করতে করতে। তো কী করা যাবে, গরম লাগলেও রান্না করতে হবে, না হলে খাবোই বা কী। ভগবান যখন দেয় না, সব কিছু একদম বেশি বেশি করে দেয় আমাদের। যখন ঠান্ডার দিন আসে, ঠান্ডা এত পরিমাণে ঠান্ডা দেয়, মানে সহ্য করার মতো না। আর গরমের দিন যখনই আসে, এত পরিমাণে গরম দিয়েছে এবার, মানে সহ্য করার মতো না। তারপরেও কী করা যাবে, ভগবান সহ্য ক্ষমতা দিয়ে আমাদের দিয়েছে। তো এদিকে আমি আলুগুলি, টমেটো আলুগুলি আমি আগে ভেজে রেখেছিলাম, আর এদিকে মশলাটা দিয়েছি। মশলার মধ্যে বেশি কিছু না, মশলার মধ্যে একটু ধনে জিরে আদে আর একটু মুড়ি বাটা, বাস। পেঁয়াজ টিয়াজ আমি কিছুই এখানে দিইনি। তারপর আমি মাছগুলোকে হালকা ভেজে নিয়েছিলাম, কারণ শিং মাছ বেশি ভাজলে,
যে শুনি যে শিং মাছ বেশি ভাজলে নাকি ওর গুণটা চলে যায়, বেশি ভাজতে নেই শিং মাছ। হ্যাঁ, তো অনেকে নাকি শিং মাছটা এরকম ঝোলের মধ্যে মানে কাঁচাই সিদ্ধ করে দিয়ে দেয়, এটাও বলে আরও ভালো খেলে। তো আমি তো ওইরকম ভালো লাগে না খেতে, তার জন্য আমি একটু হালকা করে ভেজে নিই। তো এই গরমের মধ্যে কিন্তু লাউয়ের ডুগা দিয়ে পাতলা শিং মাছের ঝোল কিন্তু খেতে হেভি লাগে, কিন্তু খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কীরকম লাগে?
তো তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার কিন্তু রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। তো এদিকে পাত্রে নামিয়ে ফেলেছি শিং মাছের পাতলা ঝোলটা। কীরকম হয়েছে দেখতে নিশ্চয়ই জানাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।